সরকারি স্কুলের মান খুবই খারাপ আমরা দেখতেছি। তো এইদিকে আমি মনে করি যারা গার্জিয়ান স্কুলে তাদের ছেলে মেয়েদের দিবেন, তাদেরও খেয়াল রাখা দরকার, পাশাপাশি সরকারেরও খেয়াল রাখা দরকার। সরকার যদি মনিটরিং না করেন, তাহলে আমাদের দেশের যে অবস্থা, কেউই মানে স্বইচ্ছায় ভালো কাজ করতে চায় না। সব উপর থেকে প্রেশার না আসলে, সরকারি প্রেশার বলেন, গার্জিয়ানের প্রেশার বলেন, আবার এখানে যে গভর্নিং বডি আছে তারা যদি প্রেশার না দেয়, তাহলে কিন্তু এই লেখাপড়ার মান বাড়বে না।
প্রিয় দর্শক, সবাইকে Sylheterajkal-এর পক্ষ থেকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, মুস্তাক আহমদ মুস্তফা। আমি এ পর্যায়ে কথা বলছি প্রবাসে গড়ে ওঠা বিশ্বনাথের সর্ববৃহৎ শিক্ষা নিয়ে যে প্রতিষ্ঠান বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান জনাব মাফিজ খান সাহেবের সাথে। আশা করি সবাই আমার সাথে থাকবেন। কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ভালোই আছি।
আমি সর্বপ্রথম আপনার কাছ থেকে জানতে চাইব যে বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট নিয়ে বৃহৎ পরিসরে আপনারা কাজ করছেন। এই বিশ্বনাথের একটি অহংকারের একটি প্রতিষ্ঠান হয়ে উঠেছে বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট। আপনাদের পরিকল্পনা এবং বাস্তবায়ন সংক্ষেপে যদি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি, আলহামদুলিল্লাহ, আপনাকে অবশ্যই ধন্যবাদ আপনার চ্যানেলকে। আপনি আজকে এখানে আমাদের বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট সম্পর্কে আলোচনা করতে আসছেন, এই জন্য আপনাকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্ট স্থাপিত হয়েছিল 1994 সাল থেকে এবং এই ট্রাস্টের পিছনে যে বিশেষ ভূমিকা রেখেছিলেন, এটা রূপকার ছিলেন আমাদের এখানেরই প্রাক্তন শিক্ষক মরহুম আব্দুল মান্নান স্যার। ওনার অক্লান্ত প্রচেষ্টায় আজকে হাঁটি হাঁটি পা পা করে 30-32 বছরে পা দিয়েছে এবং এখন অনেক বড় সংগঠন হিসাবে এটা প্রতিষ্ঠিত হয়েছে। হ্যাঁ, বর্তমানে আমাদের প্রায় 600-এর অধিক ট্রাস্টি এই সংগঠনের ট্রাস্টি হয়েছেন এবং আমরা বিশেষ করে বর্তমান যে কমিটি নির্বাচিত হয়েছিলাম 2024 সালের 5ই মে একটা নির্বাচনের মাধ্যমে এবং আমরা বোর্ড অফ ম্যানেজমেন্টের 17 জন টোটাল আমরা আমাদের সংবিধান অনুযায়ী এখানে আছি, আমরা কাজ করে যাচ্ছি। এবং আপনারা দেখেছেন গত বছর আমরা এই কমিটি দায়িত্ব নেওয়ার পরে প্রথম বৃত্তি বিতরণ করেছিলাম আমরা গত বছরের 7ই জানুয়ারি এই রামসুন্দর স্কুল মাঠ প্রাঙ্গণে বিশাল আকারে আমরা আয়োজন করেছিলাম এবং প্রায় ওই দিন আমরা প্রায় 600 স্টুডেন্টকে আমরা বৃত্তি প্রদান করেছিলাম। এর মধ্যে ক্লাস 5-এর ছিল সারা বিশ্বনাথ উপজেলায় প্রায় 300 ছাত্রছাত্রী এবং ক্লাস 10-এ ছিল এসএসসি পরীক্ষার্থী এবং সাথে সাথে মাদ্রাসা প্রায় 100 জন এবং উচ্চশিক্ষার্থী ছিল প্রায় 200 জন। তো আমরা গত বছরে অনেক টাকা বিতরণ করেছি বৃত্তির জন্য। এর পাশাপাশি আমরা নতুন প্রজেক্ট হাতে নিয়েছি। এখানে আপনাদের এই অফিসে দেখতেছেন আপনি, কম্পিউটার ট্রেনিং দেওয়া হচ্ছে। আমাদের একজন শিক্ষক আছেন, কম্পিউটার স্কিল শিক্ষক এখানে আছেন উপস্থিত, সালেহ আহমদ ভাই। ওনার মাধ্যমে আমরা গত জানুয়ারি থেকে শুরু করছি এবং দুইটা ব্যাচ শেষ হয়েছে। 6 মাস প্রতি অন্তর আমরা এখানে কোর্স শেষ করে পরীক্ষা নেওয়া হয় কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে। তো গত জুলাইতে একটা পরীক্ষা হয়েছিল এবং এই জানুয়ারিতে আরেকটা পরীক্ষা হয়েছে। এখানেও আমরা যারা অসচ্ছল পরিবারের টাকা দিয়ে গিয়া বাইরে গিয়া এই কম্পিউটার শিক্ষা গ্রহণ করতে পারে না, তাদের জন্য আমরা এই ব্যবস্থা নিয়েছি এবং এখানে খুবই সাড়া পাচ্ছি আমরা। অনেক স্টুডেন্টরা আসতেছে এখন। আমরা তো একসাথে বেশি অ্যাকোমোডেট করতে পারি না, প্রায় 24 জনের মতো আমরা একসাথে করি। তো প্রতি 6 মাস পর পর আমরা নতুন ব্যাচ নেওয়া হয়। এইভাবে এই কার্যক্রম চলছে এবং এর সাথে সাথে আমরা এই এখানে আমথইলে একটা private coaching class project শুরু করেছি এক বছর আগে এবং গত 2 মাস আগে আরও একটা শুরু হয়েছে এখানে সতীশ মনে হয়, এখানে আর একটা শুরু হয়েছে। আমাদের press and publicity secretary Shariful ভাই এসে এখানে উদ্বোধন করে গেছেন। তো এই দুইটা খুব ডিপ্রাইভড এরিয়া, এখানে গরিব লোক বেশি, তারা হয়তো তাদের বাচ্চা কাচ্চারা প্রাইভেট পড়াতে পারে না। এই জন্য আমরা প্রতি শুক্র শনিবারে 2 দিন এখানে ক্লাস করানো হয়। আমার স্থানীয় শিক্ষকরা আছেন, তারাও এখানে সময় দেন। আমরা সামান্য সম্মানই দিই, যদিও এটা এনাফ নয়। তারপরে তারাও সমাজের জন্য কাজ করে যাচ্ছেন, মানুষের জন্য কাজ করে, মানবিক কাজে সাহায্য করে যাচ্ছেন। এবং এবারে আমরা সবচেয়ে বড় খবর হলো, এবারে আমরা আগামী সপ্তাহ, আগামী 24 জানুয়ারি 2026 রোজ শনিবার আমরা আমাদের বর্তমান কমিটির দ্বিতীয় বৃহৎ পরিসরে আমরা বৃত্তি প্রদান অনুষ্ঠান করতেছি এখানে আমাদের বিশ্বনাথের পুরাতন আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে। যদিও আমাদের কথা ছিল এখানে রামচন্দ্র হাই স্কুল মাঠে করার কথা, কিন্তু এখানে হঠাৎ করে গত এক সপ্তাহ আগে সেনাবাহিনী এসে ক্যাম্প করেছে নির্বাচন পারপাসে। তো আমরা স্থান পরিবর্তন করে আমরা আলিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে করতেছি। এবং আমি আজকে আপনার এই চ্যানেলের মাধ্যমে আমি আমাদের বিশ্বনাথবাসীকে দাওয়াত পৌঁছাতে চাই, তারা যারা সংশ্লিষ্ট সবাইকে এই অনুষ্ঠানে এসে উপস্থিত হয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য। বিশেষ করে আমি আরও বলতে চাই এবং আমন্ত্রণ জানাতে চাই আমাদের ট্রাস্টিবৃন্দকে। আপনারাকে আমি ইতিমধ্যে বলেছি, আমাদের 600-এর অধিক ট্রাস্টি আছেন, এর মধ্যে অনেক ট্রাস্টি বর্তমানে দেশে অবস্থান করতেছেন, আরও হয়তো 24 তারিখে আরও কিছু আসবেন। তো আমি আজকের এই সুযোগে আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা যারা দেশে আসছেন বা আছেন, অবস্থান করছেন, আপনাদের সবার প্রতি আমার দাওয়াত রইল, আপনারা আগামী শনিবারে সকাল 11টা থেকে সেখানে আসবেন, উপস্থিত হবেন আমাদের অনুষ্ঠানস্থলে এবং আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন এবং আপনাদের পরামর্শ আমাদের প্রদান করবেন। আপনারা সবাই অনুষ্ঠানস্থলে আসবেন এবং প্রয়োজন হলে আমি আছি চেয়ার হিসাবে মাফিজ খান এবং আমাদের সেক্রেটারি জেনারেল গুলজার খানও দেশে অবস্থান করতেছেন। আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের কাছে আমাদের নম্বর আছে, নম্বর পাবেন, অথবা আমাদের এখানে এডুকেশন ট্রাস্টের এই অফিস আছে এখানে, বিশ্বনাথ রামসুন্দর হাই স্কুলের সামনে বিল্ডিং। আপনারা আমাদের কোঅর্ডিনেটর আছেন, নিশিকান্ত পাল স্যার আছেন, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন যদি কোনো প্রয়োজন মনে করেন। আপনারা সবাইকে আমি অশেষ অনুরোধ জানাই, আর বিশেষ করে আপনারা অনুষ্ঠানে আসবেন, আপনাদের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ।
যে আপনারা শিক্ষা নিয়ে আমাদের এই বিশ্বনাথের প্রত্যন্ত জনপদে বিশাল আকারে আপনারা কাজ করছেন, তো আপনারা এই কাজ করতে গিয়ে আমাদের যে শিক্ষা ব্যবস্থার অনেক ঘাটতি আছে, সীমাবদ্ধতা আছে, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাটা এখন পর্যন্ত সেভাবে ডেভেলপ হতে পারেনি। আপনারা এই কাজ করার ক্ষেত্রে আপনাদের যে অভিজ্ঞতাটি তৈরি হয়েছে, আমাদের বিশেষ করে প্রাথমিক শিক্ষাঙ্গন, যেটা উচ্চ মাধ্যমিক মোটামুটি কিছু পাবলিক এবং সরকারের সমন্বয়ে চলার কারণে একটু ডেভেলপ আছে, কিন্তু আমাদের যে প্রাথমিক বিদ্যালয় যেগুলো আছে সেই বিদ্যালয়ে অনেক ক্ষেত্রে অনেকাংশে আমরা দেখি অনেক দুরবস্থা, পাঠদানের ক্ষেত্রে, বিভিন্ন ওই যে উপস্থিতির ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় অনেক শিক্ষকের অবহেলাও ফুটে আসে বিভিন্ন নিউজের মাধ্যমে। এ ব্যাপারে আপনার পরামর্শ বা আপনাদের পর্যবেক্ষণটা?
এটা আসলে খুবই একটি সিরিয়াস কথা বলেছেন আপনি। আমরা আমাদের ট্রাস্টের বৃত্তি পরীক্ষা আমরা নিয়েছি একটা। গত 3-4 বছর কোভিডের কারণে বা অন্যান্য কারণে কোনো পরীক্ষা না নিয়ে আমরা সিলেকশনের মাধ্যমে বৃত্তি বিতরণ করেছিলাম, কিন্তু এবারে আমরা আমাদের সকলেই আমরা অনুভব করেছি যে না, বৃত্তি পরীক্ষার মাধ্যমে এই কম্পিটিশন হয়, ছাত্রছাত্রীরা লেখাপড়া করবে এবং তারা যারা ভালো করবে তারা আলাদা একটা এই অ্যাওয়ার্ড পাবে বৃত্তির মাধ্যমে। তো আমরা আমাদের স্থানীয় অ্যাডভাইজারি কমিটির সভাপতি এই ইউএনও মহোদয়, প্রাক্তন যিনি ছিলেন, ওনার অফিসে গিয়ে আমাদের অ্যাডভাইজারি কমিটি মিটিং করেছিলেন এবং ওনারা সবাই রেকমেন্ড করেছেন পরীক্ষা নেওয়াটা খুবই ভালো। তো আমরাও আগে পরীক্ষা রেগুলার নিয়েছি, তো আমরা ওনাদের সাথে একমত হয়ে আমরা পরীক্ষা নিয়েছি। কিন্তু আমরা পরীক্ষায় প্রায় 500-র মতো ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে। আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি যে ট্যালেন্টফুল এবং নন ট্যালেন্টফুল হিসাবে আমরা 120 জনকে বৃত্তি দেব। বৃত্তি পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে তাদেরকে আমরা এই বৃত্তি বিতরণ পুরস্কার দেব, টাকা দেব। তো এখানে দেখা গেছে পরীক্ষা নেওয়ার পরে রেজাল্ট কিন্তু আশানুরূপ হয় নাই। যেহেতু এখানে আমরা কোনো কেজি স্কুলের কোনো ছাত্রছাত্রীর পার্টিসিপেশন গ্রহণ করি নাই, সেহেতু দেখা যায় সব পাবলিক স্কুল বা সরকারি স্কুল থেকে যারা পরীক্ষা দিয়েছে এদের লেখাপড়ার মান কিন্তু অতি শোচনীয়, যার কারণে আমরা 120 জন ছাত্রছাত্রী আমরা কোনোভাবেই পাশ করাতে পারি নাই। তো আমরা 120 জনের মধ্যে আমরা হয়তো 70-75 জনকে আমরা দিচ্ছি যারা পরীক্ষায় কয়েকজনে খুব ভালো করেছে, বাকিরা কোনো রকম পাশ করেছে। তো সেই হিসাবে আপনি যে কথা বললেন, এখন বেশিরভাগ দেখা যায় কেজি স্কুলগুলা, প্রাইভেট স্কুলগুলোতে যাদের একটু সচ্ছল ফ্যামিলি যারা আছে তাদের ছেলে মেয়েদের বাচ্চা কাচ্চাদের কেজি স্কুলে ভর্তি করিয়ে দেয় এবং তো গার্জিয়ানও খুব সচেতন থাকে ওখানে। আবার যারা দেখছি সরকারি স্কুলে যারা পড়ে, তাদের গার্জিয়ানও সেই রকম খুবই অসচেতন, বাচ্চা কাচ্চার প্রতি তারা সেই রকম খেয়াল দেন না, নজর দেন না, যার কারণে তারা প্রায় সরকারি স্কুলে ইদানিংকালে দেখা গেছে যেন লেখাপড়া যে শিক্ষকবৃন্দ আছেন, তারাও সেই রকম ভালো করে লেখাপড়া প্রোভাইড করেন না, যার কারণে এই সরকারি স্কুলের মান খুবই খারাপ আমরা দেখতেছি। তো এইদিকে আমি মনে করি যারা গার্জিয়ান স্কুলে তাদের ছেলে মেয়েদের দিবেন, তাদেরও খেয়াল রাখা দরকার, পাশাপাশি সরকারেরও খেয়াল রাখা দরকার। সরকার যদি মনিটরিং না করেন, তাহলে আমাদের দেশে যে অবস্থা, কেউই মানে স্বইচ্ছায় ভালো কাজ করতে চায় না। সব উপর থেকে প্রেশার না আসলে, সরকারি প্রেশার বলেন, গার্জিয়ানের প্রেশার বলেন, আবার এখানে যে গভর্নিং বডি আছে তারা যদি প্রেশার না দেয়, তাহলে কিন্তু এই লেখাপড়ার মান বাড়বে না। তো আমরাও চেষ্টা করতেছি, যেহেতু আমি আপনাকে আগে বলেছি দুইটা এলাকায় আমরা, যেহেতু ওই এলাকা বেশি ডিপ্রাইভড, তাদের বাচ্চা কাচ্চারা প্রাইভেট পড়াতে পারে না, তো আমরা দুই এলাকায় শুরু করেছি, দুই সপ্তাহে 2 দিন আমরা ক্লাস 4 and 5-এর ছাত্রছাত্রীরা পড়াই, যাতে তারা আরও ভালো লেখাপড়া করতে পারে, ভালো ফলাফল করতে পারে, সেই জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। আরেকটি কথা আপনাকে আমি আগে বলি নাই, আমাদের অনুষ্ঠান যে হবে আগামী শনিবারে, এখানে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হওয়ার জন্য সম্মতি প্রদান করেছেন আমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মাননীয় vice chancellor professor doctor Sarwar Uddin Chowdhury সাহেব। ওনার সাথে আমি আজকে দেখা করছি ওনার অফিসে গিয়ে শাহজালাল ইউনিভার্সিটিতে। উনি আসবেন এখানে, আমাদের এই অনুষ্ঠানকে আরও সুন্দর, সফল এবং সাফল্যমণ্ডিত করবেন ওনার আগমনের কারণে। এই জন্য আমি আবার সবাইকে দাওয়াত দিচ্ছি সবাই অনুষ্ঠানে আসার জন্য।
বিশ্বনাথ প্রবাসী এডুকেশন ট্রাস্টকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের সাক্ষাৎকারটি এখানে শেষ করছি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।